শামশেরগঞ্জে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার, বড়সড় সাফল্য জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের। শামশেরগঞ্জের ডাকবাংলা বারো নম্বর জাতীয় সড়ক থেকে প্রায় দুই কিলোগ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়। গ্রেপ্তার করা হয় দুই যুবককে। ধৃতদের নাম সোহেল রানা এবং জার্জিস ইসলাম। দুজনেই মালদা জেলার বৈষ্ণবনগর থানার বাসিন্দা। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরবঙ্গের দিক থেকে হেরোইন নিয়ে এসে ডাকবাংলা হয়ে ঝাড়খণ্ডে পাচারের পরিকল্পনা ছিল তাদের। সেই সূত্র ধরেই গোপন নজরদারি চালাচ্ছিল শামশেরগঞ্জ থানার পুলিশ। বিশেষ সূত্রে খবর পেয়ে পুলিশ তল্লাশি শুরু করে। ওই সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুইজনকে আটক করে কর্তব্যরত পুলিশ কর্মীরা। তাদেরকে তল্লাশি করতেই মেলে প্রায় দুই কিলো হেরোইন, আন্তর্জাতিক বাজারে যার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। সঙ্গে থাকা আরও কিছু নথি ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে, একটি বড় মাদক চক্রের সঙ্গে যুক্ত ছিল ধৃতরা। ধৃতদের আজ বহরমপুর আদালতে পাঠানো হয় শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। এদিকে হেরোইন উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।